আমি ভিডিও করি সবসময়, ভিডিওটা অনই করি না।
মজা আসছে।
কি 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 মজা লাগছে? কি লাগছে?
মজা আমার তো মজা লাগছে।
ঠিক আছে, ঠিক আছে, থাক। পড়ে উঠে পড়ে যাবে ও। এই তাকা আমার দিকে। কি করছিস এখানে? ভালো খাও খাও। কুচুম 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 কুচুম। তুমি শুধু শশা খাও, আর কিছু খাও না কেন? কেন খাও না কেন? ভালো লাগে না? খুব মজা বল, খুব মজা। খাবে না, খুব মজা বল।
ওনাকে দেখে
আমাকে একটু দিবি তো? এইটা খাও, হ্যাঁ ওটা আগে খেয়ে নাও, এইটা আগে খাও, তারপর ওটা খাবে।
আমি তো বলতে পারবো না,
তুমি তো বসছো না, দুষ্টুমি করছো, কেন করছো?
আমি বলতে পারছি না।
কেন পারছো না? খালি দুষ্টুমি করো তুমি, তুমি খুব দুষ্টু। হুম, কত নিচ্ছে?
বাইরে
348।
যাবো।
একটু ছেড়ে দিচ্ছি না, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি না, ছেড়ে দিচ্ছি না। শোন না, তোমার এইটা দেবে আমাকে, এখন দেবে? দেবে না? আমি তোমার মা দেবে তো?
তাও তো একটু ফাঁকা আছে রবিবার বলে। চল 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 চল, গাড়িতে উঠবি তো?
খাবি মা, ওই দেখো।
এই এটা আবার কি? না, এটা করতে হয় না।
এইদিকে এইদিকে বাবা, এইদিকে এইদিকে এইদিকে, ওই দেখো,
ওই দেখো দক্ষিণেশ্বরের মন্দির বাবা, ওই দেখো, প্রণাম করো, বলো জয় মা।
ওই যে ওই যে দক্ষিণেশ্বর, এই যে এইদিকে এইদিকে তাকাও।
জয় মা।
এসছিলে তো আগের বার? কোথায় বলো তো মন্দিরটা কোথায় দেখতে পাচ্ছ?
ওই যে ওইদিকে দেখছো কেন?
ও যে পেছন দিক দিয়ে রিল্যাক্সে দেখছে।
আচ্ছা, ওই তো, ওইটা কি দক্ষিণেশ্বরের ইয়েটা না, ঘাটটা?
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই, ওটা মন্দির তো দক্ষিণেশ্বর।
আচ্ছা, ওই জন্য সব চান করতে নেমে
আমি 4 টাকা এখন দেখছি। ওই দেখো একটা টাকা যাচ্ছে, চলো।
একবার গা দিয়ে যাচ্ছি আমরা না।
ওই দেখো 4 টাকা করে আমি এখন দেখছি।
কোথায় যাচ্ছ?
তাঁত উঠেছে, ফুল ফুটেছে, কদম তুলেছে, হাতি নাচে ঘোড়া নাচে, সোনাও নিবি।
কার বাড়ি যাচ্ছ?
মা বাকি মুখ দেখছি এখন।
বাঘের মুখ দেখছো? কোথায় বাঘ? এইখানে বাঘ। আচ্ছা, তুমি কার বাড়ি যাচ্ছ সেটা একটু বললে না তো। বলো
পালায়
বলো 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 বলো,
পালায় তোমার ইয়ে করতে সবাই
বস বস বস, পড়ে যাবে বাবা, বসো।
কার বাড়ি যাচ্ছ মা?
মা এ ভাই
এখানে নাকি বাঘ আছে বলছে।
বাঘ আছে, বস বস।
কাচরা কা ডিব্বা।
আমাকে দেখো এসে চালিয়ে
বাহ, গাড়ি চলছে, এসি চলছে না বাবা, গাড়ি চলছে, হাওয়াতে ঠান্ডা লাগছে।
ঠান্ডি।
একটু পরে
হ্যাঁ
এই তো দক্ষিণেশ্বরের
ঠান্ডি ঠান্ডি।
কি আমার
কাকে খুঁজছিস?
মা আমি এসে যাচ্ছি, তুমি চলে এসো, চলে এসো মা, ভাই চলে এসো।
কোন ঘরটা? আমি তো চিনিও না। কোন ঘরটা রে? এটাই দেখ তো কোন ঘরটা। আরে এইখানে, এই যে, এইদিকে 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 এইদিকে।
মা মনা মেয়েতে আছি।
খোলো।
মনা কোন দিকে আছে?
এরা আবার ঘরে আছে তো।
মনা কোন দিকে আছে?
এই দেখ,
বাবা
জুতো খোল, জুতো খোল। ওর চটিটা না ঠেকে আমাদের দিকে আসো, এইখানে আসো।
তুমি এসে গেছো?
কে এটা? এটা কে?
আমাকে তুলিস না বাবা।
তোরা এসব কি কিনেছিস রে?
কিনিনি রে, ওটা ছিল বাড়িতে, তাই ওটা ব্যবস্থা ওরকম করে ফেলে দিয়েছে।
কবে ছিল?
মুঠো মুঠো করে ঢোকাচ্ছি।
ই বাবা, এগুলো কি?
ওইভাবে খায় না বাবা, ওইভাবে খায় না, গলায় লেগে যাবে।
ও যে খাও, দুজনে মিলে খাও।
এটা ধর তো।
ওদের প্লেন যাচ্ছে।
ও কি কাটার পর?
প্লেন যাচ্ছে, প্লেন যাচ্ছে।